বাংলাদেশের সিলেটের বিমান।
যালিকুম তুআযুনা বিহি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা উপদেশ দিচ্ছেন, তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা সে সম্পর্কে পরিপূর্ণ অবগত আছেন। তা'মালুনা, যাই তোমরা করো, যা কিছু করো, খাবীর তার মানে পরিপূর্ণ অবগত তিনি আছেন বা সম্যক অবগত আছেন, অথবা তোমরা যা করো আল্লাহ তাআলা তার খবর তিনি রাখেন। এবার এই জেহার করলে প্রথমত দ্বিতীয় আয়াতে আমরা পেলাম যে গোলাম আজাদ করতে হবে। যেহেতু এখন গোলাম প্রথা, গোলামি প্রথা যেহেতু এখন নেই, তবে এটা বলবৎ থাকবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যুদ্ধ করবেন, ঈসা আলাইহিস সালাম বিজয় হবেন, যারা গ্রেফতার হবে এরা পুরুষেরা গোলাম হবে, নারীরা তারা বাদী হবে। তবে ঈমান গ্রহণ করলে তারা আজাদ হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। আর যদি কুফরির মধ্যেই থাকে তাহলে এবার বাদীগিরি করো। এই ইহুদিদের পরাজয় হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি জয় হবেন এবং এই ইহুদিরা পরাজিত হবে। তাহলে বাকি চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা আরো দুইটি বিধানের কথা বলেছেন। 4 নম্বর আয়াত, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। এই হলো এক বিধান। ফামাল্লাম ইয়াজিদ, আর যদি এরকম কোনো গোলাম আজাদ করার কোনো কিছু না থাকে, সম্বল না থাকে, অথবা যদি অ্যাভেলেবেল না হয়, তাহলে কি করবে? ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, শাহরাইন মুতাতাবিআইন, দুটি শব্দ। শাহরাইন মানে 2 মাস, মুতাতাবিআইন একেবারে বিরামহীন ভাবে। হ্যাঁ, যেহেতু এটা পুরুষ পুরুষ করবে, নারীর জন্য নয় কিন্তু। অতএব নারীদের জন্য স্বাভাবিকভাবে তাদের শরীয়তের যে ওজরগুলো থাকে, পুরুষের তার সেই ওজর নেই। হ্যাঁ, পুরুষের জন্য হায়েজ নেফাস নেই, সুতরাং পুরুষকে হ্যাঁ যে এরকমের কথা কোনো স্বামী যদি বলে থাকে, ওই স্বামীকে একেবারে 60 দিন টানা, এক টানা রোজা রাখতে হবে, এক টানা রোজা রাখতে হবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে পেনাল্টি, যে কেন তোমার স্ত্রীকে এইভাবে করে নিজের মায়ের পিঠের সাথে কেন তুলনা করলে, এটা অন্যায়।
এটা অন্যায়। তাহলে ফাসিয়াম, সিয়াম রাখবে শাহরাইনে 2 মাস, মুতাতাবিআইনে মানে এক টানা ধারাবাহিকভাবে, মাঝখানে যদি একটি 30 রোজার পরে যদি একটা রোজা ছেড়ে দেয় তাহলে আবারও তাকে 60টা পূর্ণ করতে হবে। মুতাতাবিআইন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, ওই স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই। তাহলে স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই, তার মানে 60 দিন ধরে সেই স্ত্রীকে স্পর্শ করতে পারবে না, কারণ 60 দিন যেহেতু সে সিয়াম পালন করবে, 60 দিনের মধ্যে সেই স্ত্রী সঙ্গম করতে পারবে না। মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, এটাই অর্থ। আচ্ছা, এরপরে তৃতীয় বিধান, ফামাল্লাম ইয়াস্তাতি' ফাইতআমু সিত্তিনা মিসকিনা। হ্যাঁ, যদি এমন কোন হয় যে কোনো অসুস্থ ব্যক্তি অথবা সিয়াম রাখতে সক্ষম নয়, ফাইল্লাম ইয়াস্তাতি, ফামাল্লাম ইয়াস্তাতি, যদি লাম ইয়াস্তাতি মানে যদি সামর্থ্য না রাখে, যদি সম্ভবপর না হয়, তাহলে কি করবে? ফাইতআম, সে খাবার খাওয়াবে। সিত্তিনা মিসকিনা, 60 জন মিসকিনকে খাবার খাওয়াবে। যদি একজন একজন করে খাওয়ায় তাহলেও কিন্তু 60 দিন, আবার এই 60 দিন স্ত্রীকে স্পর্শ করতে পারবে না। আর যদি মনে করে যে না, আমি একসাথে 60 জনকে খাইয়ে দেব, বাস তাহলে তারপরের দিন আবার স্ত্রীকে স্পর্শ করতে পারবে। তাহলে এখানে 60 জন মিসকিন চাই সে লাগাতার কন্টিনিউ, হ্যাঁ, প্রতিদিন একজন একজন করেও ইচ্ছা করলে 60 দিন খাওয়াতে পারে। এবং খাবার খাওয়াবে কি সে বিষয়ে হাদিস থেকে ব্যাখ্যা পাওয়া যায়, পেট ভরে খাবার খাইয়ে দিতে হবে। হ্যাঁ, এক প্লেট খাবার দিলেন, পেট ভরলো কি ভরলো না, না, একেবারে মিসকিনকে পেট ভরে খাইয়ে দিতে হবে। হয় 60 জন মিসকিনকে অথবা 60 দিন, হ্যাঁ, মিসকিনকে 60 দিন অথবা 60 জনকে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হ্যাঁ, মুমিনের কাছে এই বিধানকে কোনোই কঠিন মনে হবে না। এটা হলো প্রথম ঈমান রাখতে হবে। আল্লাহ তাআলা যদি বিধান দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন 60 দিন রোজা রাখতে হবে, 60 জন মিসকিনকে খানা খাওয়াতে হবে, গোলাম আজাদ করতে হবে, মুমিনের জন্য কোনো ব্যাপারই না। এর চেয়ে যদি আল্লাহ আরো কঠিন কিছু বলতেন, এই যালিকা লিতুমিনুর মধ্যে এই কথা লুকায়িত আছে। যালিকা, এই যে বিধান দেওয়া হলো, এটাকে মোটেও বড় কোনো কিছুই না, এটা কোনো ব্যাপারই না। আপনার পক্ষ থেকে অপরাধ করেছি আমি, হ্যাঁ, যদি জীবন দিতে হয়, কোনো মুমিন যদি ব্যভিচার করে, আল্লাহ মাফ করে ফেলে, এরপরে সে যদি বলা হয় যে তোমাকে এখন রজমের শাস্তি দেওয়া হয়, মুমিন বলবে যে কিছুই না, আমি তো অপরাধ করেছি, আমি ব্যভিচার করেছি, আমি অন্যায় করেছি, অতএব হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নো প্রবলেম, আমাকে নিয়ে চলো, আমার উপরে শাস্তি বিধান জারি করো। এটা ইমানের দাবি বলে সাহাবায়ে কেরাম। হ্যাঁ, যেই সাহাবী এই ঘটনা ঘটিয়েছিল, করেছিল, বলেছে কোনো অসুবিধা নেই, প্রস্তুত, কারণ পরকালের শাস্তির চেয়ে দুনিয়ার জীবনের এই শাস্তি কোনোই ব্যাপার না। এটা হলো যালিকা লিতুমিনুর পাওয়ার। এটা যালিকা লিতুমিনু, ইসলামের বিধান লঙ্ঘন যদি হয় আর এর বিনিময়ে যদি আমার কল্লাও চলে যায়, আমার কল্লাটাও যদি চলে যায়, আমার ধরটা যদি চলে যায়, হ্যাঁ, আমার এই কল্লাকে এগিয়ে দিতে প্রস্তুত থাকতে হবে। এটার নাম হলো ইমানের দাবি। যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটা হলো ওই ব্যক্তিদের জন্য লিতুমিনু, যারা ঈমান এনেছে, কার উপরে? বিল্লাহি, আল্লাহ তাআলার উপরে, এবং ওয়া রাসূলিহি, তার প্রেরিত রাসূলের উপরে যারা ঈমান এনেছে। যখনই জানবে এটা আল্লাহর বিধান, আর কোনোই কথা নেই, বাস সাথে সাথে সারাটা জীবন যেখানে জন্মগ্রহণ করলো, বাবা মা দাদা দাদি নানা নানি, হ্যাঁ, বাল্যকাল থেকে, বা মক্কার মতন জায়গা, এটা কি আপনার আমার মতন এই কি বলে আপনার এই বাংলাদেশে কোন জায়গায় কথা বলবো, সব জায়গায় দামি, যেটাই হোক না কেন, আমি আমার এলাকায় শুন, এটা কি এই কোনো এই বঙ্গোপসাগরের পাশের কোনো গ্রাম, হ্যাঁ, যে বাস এমনি স্বাভাবিক? এটা মক্কা, মক্কাতুল মুকাররমা, এত সম্মানীয় জায়গা, অথচ সাহাবায়ে কেরাম মুহূর্তের মধ্যে ছেড়ে দিয়েছেন যখন জানতে পেরেছেন যে হিজরত আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে আদেশ এসে গেছে, আর কিচ্ছু তোয়াক্কা করেননি। ঘর বাড়ি দালান সব কিছু, সমস্ত সম্পদ, লেনা দেনা মুআমালা মাআশারা ওইভাবে রেখেই মদিনার পথে পাড়ি দিয়েছেন, হ্যাঁ, হিজরত করেছেন। যখনই জেনেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদেশ এসে গেছে, ব্যাস আর কোনো তোয়াক্কা করেননি। তো এটা হলো ইমানের দাবি, বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং রাসূলের প্রতি ঈমান এনেছে। ওয়াতিলকা হুদুদুল্লাহ, ওয়াতিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার নির্ধারিত সীমানা, এটা আল্লাহ তাআলার নির্ধারিত সীমানা। আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন সেই বিধান, এটা আল্লাহর পক্ষ থেকে এই বিধান। অতিলকা হুদুদুল্লাহ, হুদুদ বলা হয় বর্ডারকে, হ্যাঁ, হুদুদ শব্দের এক অর্থ হলো বর্ডার। তাহলে এটা আল্লাহ তাআলার দেয়া সীমানা বলা যেতে পারে। হুদুদ মানে সীমানা, হ্যাঁ, আল্লাহ তাআলার দেয়া বর্ডার। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, এবং যারা হ্যাঁ অস্বীকার করবে, কাফিরিন মানে অস্বীকার করবে। হ্যাঁ, কত মানুষ আছে নিজের স্ত্রীকে তালাক দিয়ে রেখেছে, তারপর আবার সংসারও করতেছে। হ্যাঁ, কে শোনে কার কথা, কে ঠেকায়, কে তার মাথায় বাড়ি মারবে, কেউ নেই। বাস চলতেছে চলতেছে। আমার বউ আমি তালাক দেই না, ছাড়বো নাকি, তোমার কাছে জিজ্ঞেস করবো নাকি? হ্যাঁ, আমি একজন ব্যক্তি তালাকের মাসালা জানতে চাইলো, বললো যে সে অলরেডি সত্যিকার অর্থে তালাক দিয়ে ফেলেছে। আমি বললাম যে তালাক তো হয়ে গেছে। বললো আমি আমার বউ ছাড়বো না। তো তুমি তোমার বউ ছাড়বে না, কে ঠেকাবে তোমার? হ্যাঁ, আল্লাহ বিধান লঙ্ঘন করবা, এখানে তো আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে মাথা ফাটাবে না, তবে ফাটানোর একদিন আছে। হ্যাঁ, সে বলল যে আমি তো এমনি বলেছি। হ্যাঁ, স্ত্রীকে জিজ্ঞেস করলাম, সে বলল যে না, সে 3 টাইমস ভিন্ন ভিন্ন সময় বলেছে। সে বলতেছে আমি মন থেকে বলিনি। এই জন্য স্বামী স্ত্রীর বিষয়ে মিথ্যা কথা শুরু হয় তখন। তো এরা হলো এই যে অলিল কাফিরিন মানে এরা অস্বীকারী, শরীয়তে মাসলা মাসাইলের ধার ধারে না। দেখুন এই যে ঘটনা, এই ঘটনা ইচ্ছা করলে তারা যদি ওই রকমের এই মন চুপা হতেন তাহলে এই বিধানও আসতো না, এই বিধানও আসতো না যে ঠিক আছে অসুবিধা নেই, আমরা যাবো আর কোথায়, হ্যাঁ যাবো আর কোথায়, ঠিক আছে স্বামী তালাক দিক আর যাই করুক, হ্যাঁ আসি তো এখানে। আর পুরুষ এরকমের, সে বা যাবে কোথায়, তার বা কে আছে। হ্যাঁ, এই ঘটনার এই তাফসিরের থেকে ওটাও পাওয়া যায় যে উভয় পরবর্তীকালে আফসোস করতেছিল, সালাবা, খাওলা বিনতে সালাবা এবং তার স্বামী উভয় আফসোস করতেছিল যে এখন আমাদের কি অবস্থা হবে, তুমি ছাড়া আমি আর আমি ছাড়া তুমি কিভাবে হবে। কিন্তু বিধান জানার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। তো দুনিয়ার জীবদ্দশা আল্লাহ মাফ করুক, কোন স্বামী যদি তার স্ত্রীকে মোহরের পয়সা, মোহরানার পয়সা যদি না দিয়ে থাকে এবং তার মনে হয়ে থাকে যে এটা দিতে হয় না, দিতে হবে তখন যখন আমি আমার স্ত্রীকে তালাক দিব, তো আমি তো আমার স্ত্রীকে তালাক দিচ্ছি না, এই মন মানসিকতার খুব ভালো করে কান খুলে শুনে নেন এই বিষয়ের হাদিস কি বলে। যদি কোনো স্বামী মনে করে যে কাবিন নামার পয়সা দিতে হয় একমাত্র তালাক হলেই, এই মন মানসিকতা নিয়ে কেউ যদি সংসার করে এবং এরা দিতে হয় না এরকমের যদি হয়, তাহলে প্রতিনিয়ত তারা ব্যভিচার করতেছে, মনে রাখবেন। এ বিষয়ে আমার যথেষ্ট দালিলিক আলোচনা আছে, দালিলিক আলোচনা আছে, কোনো মুখের কোনো ফতুয়া নয়, বরং একেবারে স্পষ্ট হাদিস থেকে। যদি কোনো স্বামী এরকমের মনে করে থাকে যেটা লিখতে হয় এটা দিতে হয় না, এটা দিব তখন যদি কখনো স্ত্রীকে তালাক দিই, তো আমি তো স্ত্রীকে তালাক দিচ্ছি না, সুখের সংসার করতেছি, কিন্তু এখনো মোহরানার টাকা এখনো বাকি, মোহরানার টাকা এখনো বাকি। কেন বাকি? কেন বাকি? এই কারণে যে এটা তো কেন দিব, এটা তো দিতে হয় তালাক দিলে, বাস তাহলেই ব্যভিচার।
যদি আল্লাহ মাফ করুক এই গ্যাপ থেকে থাকে, তাহলে তওবা করুন এবং স্বামীকে বলুন যে এটা তুমি আগে আদায় করো। হ্যাঁ, ঘরের খাবার থাক বা না থাক, আপনাকে যদি আদায় করে দেয়, যদি পেইড হয়, যদি পেইড করে দেয়, এরপরে দেন আপনি সেটাকে রিটার্ন দেন, তো সেটা অসুবিধা। আগে মালিকানা সত্ত্ব বুঝে নেন, এরপরে স্বামীকে বলেন যে ঠিক আছে, তোমার সাথে 30 বছর সংসার করি, যাও এটা তুমি এবার ব্যবহার করো, হ্যাঁ আমাদের সংসারই কাজে লাগাও, নো প্রবলেম। আল্লাহ তাআলা সূরা নিসার ওই আয়াতের মধ্যে বলেছেন, হ্যাঁ ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নেহলা, সন্তুষ্টি চিত্তে একেবারে হ্যাঁ দিয়ে দাও, স্পর্শ করার পূর্বেই দেওয়া দরকার ছিল। একটা নারীকে স্পর্শ করার পূর্বেই দিয়ে দেওয়া দরকার ছিল। চারটি সোপানের উপরে বিবাহ প্রতিষ্ঠিত হয়, ইজাব কবুলের মধ্যে এক। দ্বিতীয় হলো মোহরানা ধার্য করা, ধার্য করা না, এটা ভুল, মোহরানা পেইড করে দিতে হয়, এটা হলো দ্বিতীয় শর্ত। একটা ঘর যেমন চারটা খুঁটির উপর দাঁড়িয়ে থাকে, তার মানে চার জিনিসের সমন্বয়ে কমপ্লিটলি সাকসেসফুল হতে হবে, দেন ওয়েল ডান। তাহলে প্রথমত ইজাব কবুল, প্রস্তাব দেওয়া হয়েছে, গ্রহণ করা হয়েছে, বাস, তাহলে এটা একটা। দ্বিতীয় হলো মোহরানা প্রদান করা হয়েছে, হ্যাঁ রেজিস্ট্রি খাতায় লেখা হয়েছে, নো, চলবে না, মোহরানা প্রদান করা হয়েছে। তৃতীয়, হ্যাঁ এরপরে অভিভাবকের অনুমতি, মেয়ের অভিভাবকের অনুমতি অনুমোদন প্রদান করা হয়েছে। তিন। চতুর্থ হলো সাক্ষ্যদ্বয় শ্রবণ করেছে এবং দেখেছে। এই চার জিনিসের কমপ্লিট হলে সেটার নাম হবে বিবাহ, তা না হলে সেটাকে আমরা বিবাহ বলবো না। তাহলে বাকি তিনটি পাওয়া গেল, 4 নম্বরটি নিয়ে আমাদের সমাজে আছে, হ্যাঁ 3 লক্ষ টাকা বিবাহ করেছে। জিজ্ঞেস করলাম যে 3 লক্ষ টাকা কেন তুমি ধরলা, নাই তো তোমার কাছে 20,000 টাকাও। বললো কি করবো, চাপাচাপি করতেছে মেয়ে পক্ষ, মানে আগেই মনের মধ্যে গোজামিল, মনের মধ্যে মেয়ে পক্ষের আগেই গোজামিল যে আমার মেয়েটাকে যদি তালাক টালাক দিয়ে হয়, অথবা কোনো আল্লাহ মাফ করে যদি তালাক টালাক হয়ে যায়, অন্তত মেয়েটা যেন বঞ্চিত না হয়। এই ধারণা এই কে শিখিয়েছে? এটা শয়তান শিখিয়েছে এইরকমের এই কুবুদ্ধি, এই কুবুদ্ধি শয়তান শিখিয়েছে আমাদের সমাজে, আর তাই করে। হ্যাঁ, অ্যাবিলিটি নাই 20,000 টাকার, ধরে আছে 10 লক্ষ 10 টাকার কাবিন নামা ধরে আছে, দেয়ার কোনো নামগন্ধ নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। বেবিচার, বেবিচার, বেবিচারের গুনাহ হবে এটা। তিলকা হুদুদুল্লাহ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যারা ওগুলোকে অ্যাভয়েড করবে, জাম্পিং করবে, হ্যাঁ এদের জন্য আছে আযাবুন আলীম, এদের জন্য আছে আযাবুন আলীম, এদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলার বিধানের বাইরে কোনো কিছু যদি করো তাহলে মনে রাখবে আযাবুন আলীম, আযাবুন আলীম আছে। তাহলে এরপরে পঞ্চম আয়াত, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এটা একটা স্পষ্ট একটা বিধান। এই আয়াতটি, পঞ্চম আয়াতটি, আগের বিষয়গুলো শেষ হয়ে গেছে। পঞ্চম আয়াতটি একটা আলাদা একটা বিধান। কি? যে ইন্নাল্লাযীনা, যারা, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা, ইউহাদ্দুনাল্লাহ, ইউহাদ্দুনা মানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করে। তার মানে আল্লাহ রাসূলের বিরোধিতা কিভাবে হয়? আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, নিষেধ, এবং প্রতিটি জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত আছে সেটাকে যারা অ্যাভয়েড করে চলে, হ্যাঁ, বিরোধিতায় বিরোধিতা করে। দেখুন আমাদের বিবাহ শাদী বলেন, আমাদের এই জন্ম বার্ষিকী, মৃত্যু বার্ষিকী, এগুলো কোনোটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে মিলে? হ্যাঁ, তারপরে বিবাহ বার্ষিকী ইত্যাদি, এগুলো কোত্থেকে এসেছে? প্রত্যেকটি জিনিসের সূত্র আছে। আপনি দেখেন অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে আছে কি নাই। অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে আছে, ইসলামে নেই। তাহলে সেটা যদি কেউ করে তাহলে মনে রাখবেন, এটাকে আপনি আমি হয়তো বা ছোট মনে করতে পারি ইমানের কমজোরির কারণে, কিন্তু মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে, হ্যাঁ, মধ্যে স্পষ্ট করে বলেছেন, মুসনাদ আহমদের মধ্যে এবং মিশকাতের মধ্যে হাদিস আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির যেই জিনিসের অনুকরণ করবে সে তাদেরই দলভুক্ত হবে, সে তাদেরই দলভুক্ত হবে। তাহলে জন্ম, হ্যাপি বার্থডে টু you, এটা একটা, এরপরে ম্যারেজ ডে এটা একটা পালন, এরপরে মৃত্যুবার্ষিকী পালন, আরো বিভিন্ন যে দিবসের নামে যে সমস্ত পালন করি আমরা, এগুলো যেহেতু বিধর্মীদের মধ্যে আছে, মুশরিকদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, হ্যাঁ, নাসরানীদের মধ্যে, এগুলো তাদের মধ্যে যথেষ্ট আকারে আছে, যথেষ্ট আকারে আছে। সেই জিনিসকে যদি আমরা আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আমরা যদি এটা করি, তাহলে ওই বিধর্মীদের অনুসরণ করলাম, হ্যাঁ, এবং সে তাদেরই দলভুক্ত হবে, তাদেরই দলভুক্ত হবে। এই আয়াত থেকে দেখুন, এটা বিরোধিতা করা, এটা বিরোধিতা করা, এটা আমি কিভাবে এটা আমি বুঝাবো? How to explain, I don't have idea. এটা যে কত বড় বিরোধিতা। ইসলামে আছে, ওকে আহলান ওয়া সাহলান, ইসলামে নেই, সেটা করা যাবে না। যদি কেউ বলে নিষেধ তো করা হয়নি, এ হলো বেদাতের এবং কুফরির বড় দলিল হলো নিষেধ তো করা হয়নি। হ্যাঁ, তো এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইউহাদ্দুন আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা যে করবে, বিরুদ্ধাচারণ করবে। হ্যাঁ, বিরোধিতা, বিরুদ্ধাচারণ কি হয়? হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিপরীতমুখী আচরণ করার মাধ্যমে বিরোধিতা হয়। তো এর দ্বারা কি হবে? কুবিতু কামা কুবিতাল, হ্যাঁ, এই কুবিতা, কুবিতু এটা একটা বহুত বড় একটা শব্দ, লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, অপদস্থতা ইত্যাদি এর মধ্যে, হ্যাঁ, লাঞ্ছনাদায়ক, লাঞ্ছনাকর জিনিসকে কুবিতু শব্দ দ্বারা উল্লেখ করা হয়। কুবিতু, তাদেরকে লাঞ্ছিত করা হবে। কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যাদেরকে লাঞ্ছিত করা হয়েছিল, তাদের আমাদের পূর্বে লাঞ্ছিত করা হয়েছিল, অপমানিত করা হয়েছিল, ধ্বংস করা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ফেরাউন ধ্বংস হয়েছিল, সেই কাতারে যারা আছে, নমরুদ ধ্বংস হয়েছিল, হ্যাঁ, কওমে সামুদ ধ্বংস হয়েছিল, কওমে আদ, এগুলো কোরআনে বর্ণিত পূর্বের বিষয়গুলো আমরা জেনেছি। তাহলে কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ওই রকমের ধ্বংস হয়ে যাওয়া যদি এই ইন্ডিকেটর থেকে, এই মেজারমেন্ট থেকে যদি এদিক আর সেদিক হয়ে যায়। এই জন্য আল্লাহকে ভয় তারাই করে। আল্লাহু আকবার। এই হুদুদকে কারা রক্ষা করে? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, যারা আল্লাহকে ভয় করে এরাই এই জাতীয় হুদুদ কখনো ডিঙ্গায় না। ইউহাদ্দুনা মানে হ্যাঁ, ব্যারিকেড, সীমানা, এই সীমানা অতিক্রম করে না। এই আয়াতটি অত্যন্ত প্রত্যেক ব্যক্তির জন্য, জীবনের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমি যেটা করতেছি এটা আল্লাহ তাআলার সীমা রেখাকে, আল্লাহ তাআলার সীমানাকে অতিক্রম করে কিনা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে বর্ডার দেয়া, যেই বর্ডার, যে দেয়াল দেওয়া, সেটাকে জাম্পিং করে কিনা। তাহলে কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাহলে অপমান, হ্যাঁ, কুবিতুর মধ্যে অনেক কিছু আছে, অপমান আছে, অপদস্থতা আছে, লাঞ্ছিত আছে ইত্যাদি। যেভাবে করে পূর্বে ব্যক্তিদেরকে লাঞ্ছিত করা, মিন ক্বাবলিহিম। এরপরে ওয়াকাদ আনজালনা আয়াতিন বাইয়িনাত, ওয়াকাদ আনজালনা, এবং অবশ্যই আমরা হ্যাঁ নাজিল করেছি আয়াতিম বাইয়িনাত, সুস্পষ্ট করে, সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেছি। আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেছি। তার মানে এমন কোনো কিছু নেই জীবন সমস্যার সমাধান, হ্যাঁ, কোনটা হালাল কোনটা হারাম, এর মধ্যবর্তী কি আছে, এমন কোনো বিষয় নেই আল্লাহ এবং তার রাসূল আমাদের সামনে, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দ্বারা সেটি স্পষ্ট হয়নি, এমন কোনো বিষয় নেই।
একেবারে, হ্যাঁ, এই পরকালের শেষ বিন্দু পর্যন্ত এমন কোনো বিষয় নাই, এমন কোনো প্রশ্নের উত্তর ইসলামে বাকি নেই যেই প্রশ্নের উত্তর সমাধান না দেওয়া হয়েছে। হ্যাঁ, যেই জিনিসের সমাধান কোন পৃথিবীর কোনো বিজ্ঞান যেটা খুঁজে পাবে না, সেটারও সমাধান এইভাবে দেওয়া হয়েছে যে আমার আল্লাহ ভালো জানেন। যেমন রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, রূহ কি? পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান, হ্যাঁ, চিকিৎসার এই উন্নতি উৎকর্ষতায় তারা কেউ বলতে পারবে যে রুহুটা কি আসলে? হ্যাঁ, প্রাণটা কোথায় যায়? কখনো কখনো তো মানুষের এই পুরো দেহকে বিখণ্ডিত করা হয়, দ্বিখণ্ডিত করা হয়। হ্যাঁ, কোনো কোনো অপারেশন আছে যে পুরো বুককে চেরা হয়। তো রুহু কোথায়? তারপরে তো সেই অপারেশন থিয়েটার থেকে আবার তো ফিরে আসে। কখনো কখনো মাথা, হ্যাঁ, মাথায় অপারেশন করা হয়, কখনো গলায়, কখনো বুকে, কখনো সারা দেহে। তো রুহুটা কোথায়? রুহুটা কোথায় আটকে আছে? বুকটা চিরে, হ্যাঁ, বুকটা চিরে ফেললে তো রুহুটাও বের হয়ে যাওয়ার কথা। রুহু কি? পৃথিবীর বিজ্ঞান এতিমের মতন দাঁড়ায় থাকবে, লা জবাব। হ্যাঁ, কোরআনুল কারীমও এগুলোর উত্তর দিয়েছে। এমন কোনো বিষয় নেই, হ্যাঁ, যে ইসলামে সেটার সমাধান নেই, উত্তর নেই। এটাই হলো ওয়াকাদ আনজালনা আয়াতিম বাইয়িনাত। হ্যাঁ, এই যে কোরআনুল কারীমের একটি আয়াত আছে না, যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেই জিনিস জানো না সেই জিনিস যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। তো কোরআনুল কারীম তিবিয়ানান লিকুল্লি শাইইন, হ্যাঁ, সমস্ত কিছু বিস্তারিত বর্ণনা করেছে। তো এগুলো শুনে কোনো একজন ব্যক্তি, হ্যাঁ, কোনো একজন আলেমের কাছে গিয়ে বলল যে আমি রুটি বানানো শিখতে চাই, আমি রুটি বানানো শিখতে চাই, আমি কিভাবে রুটি বানাবো? মানে কোরআনের কাছে জিজ্ঞাসা আর কি, কেন যেহেতু কোরআন বলেছে সব কিছু ডিটেলস বলেছে, তাহলে এবার তার জিজ্ঞাসা যে আমি ভালো মেকার, রুটি মেকার হতে চাই, আমি আপনার কাছে সমাধান জানতে চাই যে আমি রুটি কিভাবে বানাবো, কোরআন কি এ বিষয়ে কিছু বলেছে? আলেম বললেন যে অবশ্যই বলবে না মানে, তুমি রুটি বানাতে চাও অবশ্যই, এই যে আয়াত ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোরআন কারিমে দুই জায়গাতে আছে, 17 নম্বর পারা সূরা আম্বিয়াতে আছে, আবার সূরা নাহলের মধ্যে আছে। ফাসআলু, জিজ্ঞেস করো, আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তো বললো আমাকে ভালো করে বুঝিয়ে বলেন, আমি তো রুটি বানাতে চাই। তো বলো এই আয়াত বুঝিয়েছে যে ভালো যে রুটি বানাতে পারে তার কাছে তুমি যাবে। রুটি বানান শিখতে চাও তো ফাসআলু যিকরি কুনতুম লা তা'লামুন, মানে তোমরা জিজ্ঞেস করো যে জানে। তাহলে রুটি বানাতে চাও, তাহলে যে রুটি ভালো বানাতে পারে তার কাছে গিয়ে জিজ্ঞেস করবে, তার কাছে ট্রেনিং নিবে, তাহলে ভালো রুটি মেকার বানাতে পারবে। কোরআন থেকে সমাধান। তো আল্লাহ তাআলা আনজালনা আয়াতিম বাইয়িনাত, আল্লাহ তাআলা সবকিছু নাজিল করে দিয়েছেন, কিছুই বাকি রাখেন নাই। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। দেখুন, আগের আয়াতের শেষেরটা ছিল অলিল কাফিরিনা আযাবুন আলিম, হ্যাঁ, আর এখানে অলিল কাফিরিনা আযাবুম মুহিন। আহা, হ্যাঁ, অলিল কাফিরিনা, এই কাফিরি মানে আপনার ধারণা করার দরকার নেই, মানে আবু জেহেল আবু লাহাবের কথা বলা হচ্ছে না। এটা হলো যারাই ওইগুলোকে, ওই যে বিবাহ কেন্দ্রিক যে সমস্ত সিস্টেমগুলো আমরা আলোচনা করলাম, ওগুলোকে যারা পাশ কাটিয়ে চলে যেতে চায়, হ্যাঁ, তাদের জন্য আযাবুন আলিম। আর এখানে বলা হয়েছে যে যারা আল্লাহ তাআলার বিধানকে যারা ডিঙ্গাতে চায়, হ্যাঁ, যারা আল্লাহর বিধানকে যারা রিফিউজ করে, এরা অলিল কাফিরিনা, হ্যাঁ, যারা রিফিউজ করে, যারা যারা অস্বীকার করে, যারা হ্যাঁ ডিঙ্গিয়ে যায়, যারা খেয়াল করে না। কুফর শব্দের অর্থ হলো অস্বীকার করা, কুফর শব্দের অর্থ হলো যে না মান্য করা। তাদের জন্য কি আল্লাহ তাআলা রেখেছেন কি? আযাবুম মুহিন, আযাবুম মুহিন, আযাবুম মুহিন, অপমান কর, হ্যাঁ, অপদস্থ কর, লাঞ্ছনাদায়ক, লাঞ্ছনাদায়ক শাস্তি। আযাবুম মুহিন মানে লাঞ্ছনা, অপমান কর, লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন যারা অস্বীকারী। হ্যাঁ, অস্বীকারের বিভিন্ন ধরন হয়। ওয়ালিল কাফি আযাবুম মুহিন। রব্বে কারীমের কাছে প্রার্থনা করি আমরা যেন আল্লাহ তাআলার এই বিধানগুলো যতটুকু জেনেছি আর যতটুকু জানিনি পুরোটার উপরই আমরা ঈমান আনলাম। হাদিস যতটুকু জানি আর যতটুকু জানি না, কোরআন যতটুকু জানি, কোরআন যতটুকু জানি না, গোটা কোরআনুল কারীমের উপরে ঈমান আনলাম, গোটা হাদিস শাস্ত্রের উপরে ঈমান আনলাম। হে আল্লাহ, তুমি যা নাজিল করেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে বিষয় ডিটেলস তুমি আমাদের সামনে দিয়েছো, আল্লাহ যা জানি আর যা জানি না পুরোটার উপরে ঈমান আনলাম। হে আল্লাহ, তোমার বিধান হ্যাঁ জেনে মেনে নিয়ে যেন তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি, হে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক এনায়েত করো। হে আল্লাহ, তুমি আমাদের জন্য সহজ করে দাও। কোরআনের নূর দ্বারা আমাদের হৃদয়কে আল্লাহ তাআলা নূরান্বিত করে দাও। আমাদের দিল আর দেমাগকে হে আল্লাহ ইসলামের জ্ঞান দ্বারা তুমি আমাদেরকে জ্ঞানী বানাও। হে আল্লাহ, উপকারী বিদ্যা, যেই বিদ্যা আমাদের জীবনের জন্য উপকার বয়ে নিয়ে আসবে, যেই বিদ্যা অর্জনের মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন হবে, যেই বিদ্যার মাধ্যমে দুনিয়াতেও হিরো আখেরাতেও হিরো হতে পারবো, হে প্রভু সেই উপকারী বিদ্যা তুমি আমাদের সবাইকেই দান করো। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।